কি হইছে ভাই?
ছোট ভাইরে নিয়ে আসছি জমি বেচা, বাইক কেনার লেগা।
জমি বেচে আসছেন বাইক কেনার লেগা।
হ্যাঁ।
আপনাদের কি বেচা?
গাড়ি গাড়ি নিতে।
গাড়ি বিক্রি করে আইছেন। একজনের জমি বিক্রি করে আইছে বাইক কেনার জন্য, একজনের গাড়ি বিক্রি করে আইছে গাড়ি কেনার জন্য। 4.5 লাখ টাকা দাম। আমার আপনার টাকা দেওয়ার প্রয়োজন নাই, টাকায় ঠকতে পারে, বাইকে ঠকবেন না, এটা গ্যারান্টি দিয়া বললাম আল্লাহর রহমতে। আমি যদি 18, 19 এই সিরিয়ালের বাইকটি বিক্রি করি, বাইকের ভিতরে 50,000 টাকা নিয়ে এই কাজ করার লাগবো। আমার দাম কম দিতে কোনো সমস্যা আছে ভাই? আর যদি আপনার আমি একটা বাইক হাতে দেই, যে বাইকটা 2, 4, 6 মাস 1 বছরের ভিতরে আপনি ইঞ্জিনে কোনো হাত দিবেন না, বাইকের ভিতরে হাত দিবেন না, 2 টাকা বেশি দিলে কোনো সমস্যা কইতে পারেন। একই বাইক 4,50,000 টাকায় আর একই বাইক 4,80,000 টাকা। ওই যে একটাই বলছি, যেমন গুড় তেমন মিষ্টি। কথাটা বুঝতে পারছেন তো ব্যাপারটা? চোখ, আপনার মন সবকিছু জুড়ে যাবে, এক কথাই শেষ। দেখছেন বাইকটা, এক কথাই গাড়িটা আপনি নিজে এই গাড়ি প্রেমে পড়ে যাবেন যে ভাই হয়তো টাকার জন্য বাইকটা নিতে পারবো না, আফসোস থাকবে, কিন্তু বাইক আমার পছন্দ হয়েছে। আমি আজকে ভিডিওতে বলছিলাম যে আজকে অন্য কোনো ব্র্যান্ডের বাইক দেখাবো না, এই ভিডিওতে চোখের সামনে যাওয়াতে না দিয়ে আর পারলাম না। এটা কিন্তু ভাই মিথ্যা কথা না। 3000 কিলো চলা, 6000 কিলো চলা, 10,000 চলা, 15,000 চলা। ভাইজান মার্কেট প্রাইস কত আর ফারুক ভাই এই বাইকটি নতুনের মতো বাইকটি দিতেছে কত? যদি বুকে সাহস থাকে, বুকে যদি বল থাকে, যদি কলিজায় শক্তি থাকে, আমি আপনাকে বলবো যে কোন জায়গায় খুলনা, কোন জায়গায় রাজশাহী, কোন জায়গায় কুমিল্লা, কোন জায়গায় বরিশাল, কোন জায়গায় নোয়াখালী, কোন জায়গায় সিলেট, আমরা এই নাম্বারের বাইক বিক্রি করি না। আমাদের এখানে একটাই নাম্বারের বাইক বিক্রি হয়, সেটা হলো ঢাকার রেজিস্ট্রেশন নাম্বার। ভাই আপনি তো গাড়ি দেখতেছেন অনেকক্ষণ যাবত নাকি? আসলে আমি যে বললাম গাড়ি ফ্রেশ, বাস্তবে আপনার চোখে কি লাগতেছে?
না, আসলেই ফ্রেশ, আসলেই ফ্রেশ।
হ্যাঁ, বাস্তবে ফ্রেশ আছে। ভাই কি বুঝলেন আপনি?
না, গাড়ি আসলে ফ্রেশ।
আসলে ফ্রেশ। ভাইজান কি বুঝলেন?
জি ভাইজান, আসলে ফ্রেশ। আমরা যেরকম ভিডিও দেখছি তেমনই আমরা এখানে এসে পাচ্ছি।
তাই তাই না?
জি ভাই।
ভাইজান কেমন লাগলো?
জি ভাই, খুবই ভালো। আপনার এখানে আসার খুব ইচ্ছা ছিল, আসলাম, দেখলাম, খুবই ভালো লাগতেছে।
তাই না?
জি।
আচ্ছা, আমরা যে বলি বাইকটি ফ্রেশ আছে, আসলে কি বাস্তবে আপনাদের সামনে যে ফ্রেশ দেখা যায় বাইকটি?
জি ভাই, ফ্রেশ দেখা যায়।
ফ্রেশ দেখা যায়?
জি জি।
ভাই কেমন লাগতেছে বাইকটি?
বাইকটি ভালো লাগতেছে ভাই দেখে, এই জন্য তো আমরা 12 নম্বর আসলাম, 12 নম্বর থেকে আবার এই 10 নম্বর আসলাম, 10 নম্বর থেকে তো আপনার এখানে আসলাম।
তাই না?
জি।
আচ্ছা, আমরা যে মুখে বলি বাইকটি ফ্রেশ ফ্রেশ, আসলে কি ফ্রেশ?
হ্যাঁ, অরিজিনালে ফ্রেশ ভাই।
তাই না? কি হইছে ভাই?
ছোট ভাইরে নিয়ে আসছি জমি বেচা, বাইক কেনার লেগা।
জমি বেচে আসছেন বাইক কেনার লেগা।
হ্যাঁ।
আপনাদের কি বেচা?
গাড়ি গাড়ি নিতে।
গাড়ি বিক্রি করে আইছেন। একজনের জমি বিক্রি করে আইছে বাইক কেনার জন্য, একজনের গাড়ি বিক্রি করে আইছে গাড়ি কেনার জন্য। আচ্ছা, কেমন লাগলো আমাদের বাইকটি?
না, বাইকটি অনেক সুন্দর আছে।
তাই ফ্রেশ লাগতেছে? ফ্রেশ লাগে বাইকটি? আমরা সবসময় জন্য একটা কথা বলি ভাই, কথায় বিশ্বাসী না, চাপায় বিশ্বাসী না, বাস্তবে বিশ্বাসী ফারুক মটরস। আপনাদের যেটা আমরা দেখাতে চাই, আসলে এইভাবে আমার শোরুমে জায়গা কম থাকার কারণে আপনাদের খোলামেলা বাইকটি আমরা দেখাতে পারি না, যার কারণে হয়তো অনেকে মিল করেন যে ফারুক ভাইয়ের বাইকটি মনে হয় প্রত্যেকটা ভাঙ্গা, প্রত্যেকটা মনে হয় যে রং করা, প্রত্যেকটা বাইক আনফ্রেশ। ব্যাপারটা কিন্তু ভাইজান এমন না, আপনি নিজ চোখে বাইক না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। শোনা কথায় কান্না দিয়ে বাস্তবে নিজ চোখ দিয়ে দেখা সব থেকে উত্তম। ভাই একজনে বলল কি আমারে, এই বেটা তোর কান তো বেটা চিলে লয়ে গেছে গা। আমি দৌড়াইলাম চিলের পিছনে, আমার কানের ঘরে হাত দিলাম না। ভাই এটা কি ঠিক হইলো? এটা বুদ্ধিমানের কাজ হইলো না? এটা বুদ্ধিমানের কাজ না। তেমনি আপনাকে আমি বলতে যাব যে আপনারা শোনার কথায় কান্না দিয়া অন্তত একবার হইলেও ফারুক মোটরসে আইসা আপনার নিজ চোখে বাইকটি ভিজিট করে তারপর একটা মন্তব্য করে, এটা অ্যালাউ হবে। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওতে R1M BS7 BS6 Indian বলেন ইন্দোনেশিয়ান বলেন, এক কথায় আপনার যে বাইকটাই লাগে আপনি নিতে পারবেন ফারুক মটরস থেকে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মারিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুটো শোরুম পাবেন। কলিজার ভাই, কত প্রকার কি কি দাম কেমনে কমাইতে হয় এটা আজকের ভিডিওটা আপনি না দেখলে বুঝবেন না। আজকে শুধুই খালি R15 R15 R15, অন্য কোনো বাইক যাবে না, শুধু ইয়ামা। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যারা টিকটক আইডিতে দেখছেন আইডিটা ফলো দিয়ে রাখেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের মূল্যবান ভিডিওতে। 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, 6300 কিলোমিটার চলা। আর এই বাইকটার প্রাইস রাখতে আছি আমরা মাত্র 5,80,000 টাকায়। 5,80,000 টাকায় 24-এর বাইক, 6000 কিলো চলা, মাত্র 3500 কিলোমিটার চলা, 24-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় new condition. R1 V4 BS7 মাত্র 5,20,000 টাকায়, মাত্র 5,20,000 টাকায়। তার পাশেই যদি আপনি দেখতে আছেন R1M BS6 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকা। তার পাশে আছে R1M BS7, R1M BS7 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 5,10,000 টাকায়, 5,10,000 টাকায় R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS। তার পাশেই আছে আবার R1M BS7, আরো একটা ওয়ান টেস্ট শোরুম পেপারস, 2024-এর model, dual channel ABS, Indian version, carbon, R1M BS7 মাত্র 5,10,000 টাকায়। মানে নাম্বার করা 5,10,000 টাকায়, ওয়ান টেস্টেডটাও 5,10,000 টাকায়। R1M BS6 Indian version, dual channel ABS, 23-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র আপনাদের কাছে 5 লক্ষ নয়, 4,90,000 টাকা। নেন 4,80,000 টাকা দিয়ে R1M BS6 23-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS। তার পাশেই আছে আবার BS6 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, R1M, এক কথায় পদ্মার টাটকা রূপালী ইলিশ, fresh fresh fresh, super fresh. এই বাইকটার প্রাইস রাখছে আমরা 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায় R1M পাবেন। ইন্দোনেশিয়ান ভার্সন, 23-এর মডেল, একেবারে এক কথায় সুপার ফ্রেশ। আর এই বাইকটি আপনারা পাবেন মাত্র আমাদের কাছে 4,90,000 টাকা, মাত্র 4,90,000। আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে একটা কথা বলি, এখানে আমার ইউজ পরিমাণ লোক আছে, আপনারা দেখতেই আছেন এখানে ইউজ পরিমাণ লোক আছে। আমরা যে শুধু খালি বলি বাইকটি ফ্রেশ, বাইকটি ফ্রেশ, একটু আমরা যদি এখানে আমাদের কেউই কয়েকজন কাস্টমারও আইছে, অনেকে অনেকে পথচারীও আছে, আমরা যে ফ্রেশ কথাটা বলি এর কারণটা কি? ভাই আপনি তো গাড়িটি দেখতেছেন অনেকক্ষণ যাবত নাকি? আসলে আমি যে বললাম গাড়ি ফ্রেশ, বাস্তবে আপনার চোখে কি লাগতেছে?
না, আসলেই ফ্রেশ, আসলেই ফ্রেশ।
হ্যাঁ, বাস্তবে ফ্রেশ আছে। ভাই কি বুঝলেন আপনি?
না, গাড়ি আসলে ফ্রেশ।
আসলে ফ্রেশ। ভাইজান কি বুঝলেন?
জি ভাইজান, আসলে ফ্রেশ। আমরা যেরকম ভিডিও দেখছি তেমনই আমরা এখানে এসে পাচ্ছি।
তাই তাই না?
জি ভাই।
ভাইজান কেমন লাগলো?
জি ভাই, খুবই ভালো। আপনার এখানে আসার খুব ইচ্ছা ছিল, আসলাম, দেখলাম, খুবই ভালো লাগতেছে।
তাই না?
জি।
আচ্ছা, আমরা যে বলি বাইকটি ফ্রেশ আছে, আসলে কি বাস্তবে আপনাদের সামনে যে ফ্রেশ দেখা যায় বাইকটি?
জি ভাই, ফ্রেশ দেখা যায়।
ফ্রেশ দেখা যায়?
জি জি জি।
ভাই কেমন লাগতেছে বাইকটি?
বাইকটি ভালো লাগতেছে ভাই দেখে, এই জন্য তো আমরা 12 নম্বর আসলাম। 12 নম্বর থেকে আবার এই 10 নম্বর আসলাম, 10 নম্বর থেকে তো আপনার এখানে আসলাম।
তাই না?
জি।
আচ্ছা, আমরা যে মুখে বলি বাইকটি ফ্রেশ ফ্রেশ, আসলে কি ফ্রেশ?
হ্যাঁ, অরিজিনালে ফ্রেশ ভাই।
তাই না?
আমি কিন্তু জমি বেচে আইছি বাইক কেনার লেগা।
এই।
কি হইছে ভাই?
ছোট ভাইরে নিয়ে আসছি জমি বেচা, বাইক কেনার লেগা।
জমি বেচে আছেন বাইক কেনার লেগা?
হ্যাঁ,
আপনাদের কি বেচা?
গাড়ি বিক্রি করে গাড়ি নিতে।
গাড়ি বিক্রি করে আইছেন। একজনের জমি বিক্রি করে আইছে বাইক কেনার জন্য, একজনের গাড়ি বিক্রি করে আইছে গাড়ি কেনার জন্য। আচ্ছা, কেমন লাগলো আমাদের বাইকটি?
না, বাইকটি অনেক সুন্দর আছে।
তাই ফ্রেশ লাগতেছে? ফ্রেশ লাগে বাইকটি?
হ্যাঁ, অনেক ফ্রেশ আছে।
আমরা সবসময় জন্য একটা কথা বলি ভাই, কথায় বিশ্বাসী না, চাপায় বিশ্বাসী না, বাস্তবে বিশ্বাসী ফারুক মটরস। আপনাদের যেটা আমরা দেখাতে চাই, আসলে এইভাবে আমার শোরুমে জায়গা কম থাকার কারণে আপনাদের খোলামেলা বাইকটি আমরা দেখাতে পারি না, যার কারণে হয়তো অনেকে মিল করেন যে ফারুক ভাইয়ের বাইকটি মনে হয় প্রত্যেকটা ভাঙ্গা, প্রত্যেকটা মনে হয় যে রং করা, প্রত্যেকটা বাইক আনফ্রেশ। ব্যাপারটা কিন্তু ভাইজান এমন না, আপনি নিজ চোখে বাইক না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। শোনা কথায় কান্না দিয়া বাস্তবে নিজ চোখ দিয়ে দেখা সব থেকে উত্তম ভাই। একজনে বলল কি আমারে, এই বেটা তোর কান তো বেটা চিলে লয়ে গেছে গা। আমি দৌড়াইলাম চিলের পিছনে, আমার কানের ঘরে হাত দিলাম না।
ভাই এটা কি ঠিক হইলো? এটা বুদ্ধিমানের কাজ হইলো না এটা বুদ্ধিমানের কাজ না? তেমনি আপনাকে আমি বলতে যাব যে আপনারা শোনার কথা কান না দিয়া অন্তত একবার হইলেও ফারুক মোটরসে আইসা আপনার নিজ চোখে বাইকটি ভিজিট করে তারপর একটা মন্তব্য করেন, এটা অ্যালাউ হবে। তা যাই হোক, আরো একটা ইন্দোনেশিয়ান আছে কার্বন, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা 5,80,000 টাকায়। মার্কেটে যাতে 6,75,000 টাকা মার্কেট প্রাইস, নিউ প্রাইস, সেখানে আবার রেজিস্ট্রেশন করতে হয়, আনুমানিক 7 লাখ টাকার মতো চলে যায়। আমরা এই বাইকটার প্রাইস দিছি, চলা আছে মাত্র 9,000 কিলোমিটার, প্রাইস দিছি মাত্র আমরা এই বাইকটার কত? 5,80,000 টাকা। একটা কথা কি ভাই, যে ভদ্রলোক 7 লাখ টাকা একটা বাইকের ভিতরে খরচ গেছে, সেই বাইকটা 9,000 কিলোমিটার চালায় ওই ভদ্রলোক কয় টাকা পায় ড্যামারেজ দিতে পারে, ডোনেশন দিতে পারে? এই চিন্তাটাও কিন্তু আপনাদের করা লাগবে। আজকে যদি এই বাইকটা, যে চিন্তাটা করেন, আজকে যদি এই বাইকটা আপনার হয়তো, আপনি 9,000 চালায়া কয় টাকা কমে বিক্রি করতেন, কথা ঠিক না? তারপরেও কিন্তু আপনি নতুনের থেকে অনেক ইউজ পরিমাণ বাইকের দাম আপনারা কিন্তু কম পাইতে আছেন। এটা কিন্তু ভাই মিথ্যা কথা না। হ্যাঁ, 3,000 কিলো চলা, 6,000 কিলো চলা, 10,000 চলা, 15,000 চলা, ভাইজান মার্কেট প্রাইস কত আর ফারুক ভাই এই বাইকটি নতুনের মতো বাইকটি দিতেছে কত? কথাটা একবার চিন্তা করেন, চিন্তার বিষয়। হ্যাঁ, আসেন আমরা ইন্দোনেশিয়ান কিছু বাইক দেখা আপনাদের। ইন্দোনেশিয়ান R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস হইলো আমাদের কাছে পাবেন মাত্র 3,90,000 টাকায়, মাত্র 3,90,000। আসেন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, black diamond, মাত্র 3,75,000 টাকায়, মাত্র 3,75,000। আরও একটা আছে Indian version, dual channel ABS, dual channel ABS, Indian version, মাত্র 3,75,000 টাকায়। আপনি এক এক করে প্রত্যেকটা বাইকের নাম্বার প্লেটটি দেখাইয়া দেন। যদি বুকে সাহস থাকে, বুকে যদি বল থাকে, যদি কলিজায় শক্তি থাকে, আমি আপনাকে বলবো যে কোন জায়গায় খুলনা, কোন জায়গায় রাজশাহী, কোন জায়গায় কুমিল্লা, কোন জায়গায় বরিশাল, কোন জায়গায় নোয়াখালী, কোন জায়গায় সিলেট, আমরা এই নাম্বারে বাইক বিক্রি করি না। আমাদের এখানে একটাই নাম্বারের বাইক বিক্রি হয়, সেটা হলো ঢাকার রেজিস্ট্রেশন নাম্বার।
ঢাকার নাম্বারে বাইক বিক্রি হয়। এখানে মালিকানা বলেন, কাগজপত্র বলেন, সবকিছু একেবারে জেনুইন 100% পাবেন। ইঞ্জিন নাম্বার হইতে চেঞ্জ নাম্বার হইতে যেটাই আপনি পাবেন একেবারে জেনুইন পাবেন। মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে দুই পক্ষ, ক্রেতা বা বিক্রেতা দুই পক্ষ বিআরটি হাজির করাইয়া তারপরে আমরা ফারুক মটরস মালিকানা পরিবর্তন করে দিয়ে থাকি ইনশাল্লাহ। কথা হলো কোনটা ভাই, বাইকে যদি আপনি 20,000 টাকা ঠকেন, এই দুঃখ আপনি নিজেরাই সামলায় নিতে পারবেন। যদি কাগজে কোনো ঝামেলা হয়, সেই দুঃখ আপনি হাজারো কানলে সামলাতে পারবেন না। অতএব বাইক জিনুইন যেখানতে মন চায়, কাগজ জিনুইন যেখানতে মন চায়, আপনার মতো করে আপনি বাইক কেনেন। শুধু যে ফারুক মটরস থেকে কিনতে হবে এমন কোনো বাধ্যকতা নাই। আপনার পছন্দ হলে আপনি কিনবেন, অন্যথায় আপনি কিনবেন না। সমস্যা কোথায়? কথা ঠিক না? চলেন আপনারা আমার ভিতরে শোরুমের ভিতরে নিয়ে যাই, ওখানে আরো কিছু বাইক আছে। আমি আজকে ভিডিওতে বলছিলাম যে আজকে অন্য কোনো ব্র্যান্ডের বাইক দেখাবো না, এই ভিডিওতে চোখের সামনে যাওয়াতে না দিয়ে আর পারলাম না। NSX version 3 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 2 লাখ টাকায়, মাত্র 2 লাখ টাকায় NSX। NSX আর একটা আছে, ওইটার প্রাইস হলো 1,90,000 টাকায়। ফারুক মটরস NSX এখন আছে দুইটা, জানি না কার ভাগ্যে আছে, হয়তো এই একটা বাইক দিয়ে দিলাম। কইছিলাম আজকে ইয়ামা ছাড়া কোনো বাইক দেখাবো না। আসেন, ইন্দোনেশিয়ান B4, Indonesian B4 2022-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় ইন্দোনেশিয়ান ভার্সন। আসেন আমি আপনাকেও কিছু বাইক একেবারে না দেখালেই না, যেমন এই দেখেন আছে Indian B4 BS7, Indian B4 BS7। এক কথায় গাড়িটা নিউ কন্ডিশন, মাত্র 9000 কিলোমিটার চলা, 24-এর মডেল, 2 বছরের পেপারস। আর আমার এই বাইকটার প্রাইস 5,10,000 টাকায়, মাত্র 5,10,000 টাকায় পাবেন R17। আসেন আপনাকেও আমি এই বাইকটা একবার দেখাই দিই এক ঝলকে। দেখেন ইন্দোনেশিয়ান বাইকটা ফ্রেশ কন্ডিশন কিভাবে, এই হ্যান্দা ক্যামেরা ধরেন, এই হ্যান্দা ক্যামেরা ধরেন, বাইকটা এইভাবে দেখেন, চোখ আপনার মন সবকিছু জুড়ে যাবে, এক কথাই শেষ। দেখছেন বাইকটা, এক কথাই গাড়িটা আপনি নিজে এই গাড়ি প্রেমে পড়ে দেবেন যে ভাই হয়তো টাকার জন্য বাইকটা নিতে পারবো না, আফসোস থাকবে, কিন্তু বাইক আমার পছন্দ হয়েছে।
2022-এর মডেল, 2 বছরের কাগজ, 58 সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার। এই ইন্দোনেশিয়ান বাইকের প্রাইস থাকবে মাত্র 4 লাখ টাকায়। যেমন গুড় তেমন মিষ্টি, ব্যাপারটা বোঝা লাগবে, ঘাবড়াইলে চলবে না। Next R1 B4, R1 B4 22-এর model, red colour, Indian version, dual channel ABS। এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র, আমাদের কাছে এই বাইকের প্রাইস পাবেন মাত্র 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকা B4। এরপরে আছে মাত্র 13,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনারের বাইক, 10টা বছরের পেপারস, মানে লাইফ গ্যারান্টি পেপারস 10 বছরের, 2023-এর মডেল, 10 বছরের কাগজ, Indian version, dual channel ABS। আর প্রাইস থাকবে মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়। নাকে তেল দিয়ে ঘুমাবেন, কাগজের কোনো চিন্তা নাই। নেক্সট, এরপর আছে ইন্দোনেশিয়ান গ্রেজি ভ্যালি, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান গ্রেজি ভ্যালি। আর এই ইন্দোনেশিয়ান গ্রেজি ভ্যালির প্রাইস থাকবে মাত্র 4,90,000 টাকায়, মাত্র 4,90,000 টাকায় গ্রেজি ভ্যালি, 23-এর মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন। তার পাশেই আছে ব্ল্যাক ডায়মন্ড, 2022-এর মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। আর প্রাইস থাকবে মাত্র ইন্দোনেশিয়ান এই বাইকের ব্ল্যাক কালার V4 4,70,000 টাকা। যান, বলতাম 80,000 টাকা, মুখ দিয়ে বেরিয়েছে 70,000 টাকা। যাক, মন যেটা বলে মুখ তো তাই বলবে। মাত্র 4,70,000 টাকায়, দামাদামি করবেন না। এরপরে আছে 2023-এর model, one test showroom papers, WGP edition, কিন্তু ভাই মার্কেটে 7 লাখ টাকাই দাম এই WGP edition, dual channel ABS। আর আমরা ফারুক মোটরস আপনার নামে রেজিস্ট্রেশন কইরা দিয়া আমরা এই বাইকের প্রাইস রাখছি 5,60,000 টাকায়, মাত্র 5,60,000 টাকায় রেজিস্ট্রেশন পাবেন ফ্রি। তার পাশে আছে আরো একটা WGP edition, Indonesian version, dual channel ABS। আর এই বাইকের প্রাইস আপনারা পাবেন আমাদের কাছে মাত্র 4,90,000 টাকায়, মাত্র 4,90,000 টাকায়। একই বাইক, দামটা কেন ডিস্টেন্স হইল? দাম ডিস্টেন্স হওয়ার কারণ আছে ভাই।
যেমন ফ্রেশ তেমন দাম, যেমন একটু আনফ্রেশ তেমন দাম। বাইকের ফ্রেশের উপরে দামটা নির্ধারিত হয় মডেল ইয়ারের উপরে, চলার উপরে। তার পাশেই আছে মাত্র 11,000 কিলোমিটার চলা, 23-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকায়। কইতে পারেন একই বাইক 4,50,000 টাকায় আর একই বাইক 4,80,000 টাকায়। ওই যে একটাই বলছি, যেমন গুড় তেমন মিষ্টি। কথাটা বুঝতে পারছেন তো ব্যাপারটা? কেন ভাই দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না? কেন বুঝি না? দাঁত থাকতে দাঁতের মর্মতা বোঝা উচিত। এই যে একটা 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, R15 version 3 red colour, price দিছে মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায় R15 version 3। কি বলবো এক কথায়, গাড়ি মাথা নষ্ট হয়ে যায় গাড়ি দেখলে, এত সুন্দর একটা বাইক। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, new condition, Indian version, dual channel ABS, মাত্র 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায়। R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়। R15 version 3 Indian version, dual channel ABS, BS6, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা। R15 version 3, R15 version 3 Indonesian version, 2022-এর model, 2 বছরের কাগজ। আর এই দুইটা বাইকের ভিতরে এটার প্রাইস থাকবে মাত্র 3,85,000 টাকায়, এটা থাকবে 3,90,000 টাকায়, 3,85,000 টাকায়, 3,90,000 টাকায়। দুইটাই 22-এর মডেল, দুইটা বাইকই super fresh condition, black diamond, Indonesian যারা খুঁজেন আর কি। হ্যাঁ, মনেস্টার, মনেস্টার, চোখ যদি কপালে ওড়ে আমার কিচ্ছু করার নাই, চেয়ারের পা ভেঙে যাবে নিচে পড়েন তাও আমার কিচ্ছু করার নাই। কথাটা বুঝেন নাই? আবারও পুনরায় রিপিট করি, চোখ যদি আপনার কপালে উঠে তাও ফারুক ভাইয়ের কিচ্ছু করার নাই, যদি আপনার চেয়ারের পায়ে ভেঙে পড়ে যান তাও ফারুক ভাই করার কিচ্ছু নাই। কারণ কি? কারণ বাইক যেমন টাকা তেমন। আপনার দাম হুমনা যদি চমকে যান আমার কিচ্ছু করার নাই, কারণ এই বাইকটা তো আর বাইক না, এই বাইকটা একটা সোনার হরিণ, ধরা যায় তো ধরা যায় না। খুব কষ্টে এমন একটা বাইক খুঁজে খুঁজে পাওয়া যায়, কয় না হাজারে একটা, লাখে একটা, শয়ে একটা, এই ধরনের বাইক হলো একটা। মাত্র 10,000 কিলোমিটার রান করা, চাক্কার যদি আপনি র্যাকটি দেখান, এটা গাড়ির লগের অরিজিনাল চাক্কা। হাইড্রোলিক প্লেট যদি আপনি দেখান, এটা হলো গাড়ির লগের হাইড্রোলিক প্লেট। এক কথায় গাড়ি সুপার ফ্রেশ যাকে বলা হয়, যেটাকে বলা হয় যে এক কথায় নতুনের মতন, সেপ নতুনের মতন। 18-20 হইতে পারে, কিন্তু 20 আর 15 হবে না ভাই। এই বাইকটা এমন কন্ডিশন, এটা আপনাকে যদি আমি বাইক করে দেখাইতে পারতাম অবশ্যই দেখাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে। এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে 4.5 লাখ টাকায়, মাত্র 4.5 লাখ টাকায়। আল্লাহ মডেলের হলেন দাম হইনা তো চমকাইছেন, মডেলের হইনা চমকাইবেন। মাত্র মডেল ইয়ার হলো 2020-এর মডেল গাড়ি, 31 সিরিয়াল, 4.5 লাখ টাকা দাম, 31 সিরিয়ালের R15। হ্যাঁ ভাইজান, আমার আপনার টাকা দেওয়ার প্রয়োজন নাই। আমি আপনারা বলবো কি, একবার আইয়া এই বাইকটা দেখা আপনারা নিজে প্রশ্ন করেন এটা কি 4.5 লাখ টাকার বাইক কিনা। নেক্সট, এই যে আপনি বাইকটি দেখতে আছেন, এই যে বাইক এই সিরিয়ালে যে দেখতে আছেন, 1 2 3 4 5, একটা শুধু 21-এর মডেল, যা দেখেন সব 22-এর মডেল। এখান থেকে সবই ইন্দোনেশিয়ান। কোনটা হয়তো 2 বছরের পেপারস, কোনটা হয়তো 10 বছরের পেপারস। এই যে বাইকটি, এই বাইকটি আপনার নিজ চোখে না দেখলে বুঝবেন না, এতটা পরিমাণ ফ্রেশ। প্রত্যেকটা বাইকের দাম প্রায় সেম সেম, 19 আর 20। যেমন এই বাইকটার প্রাইস 4,10,000 টাকায়, 4 লক্ষ, এটা হলো 3,70,000 টাকায়। এটা আবার ইন্ডিয়ান ভার্সন, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইন্ডিয়ান ভার্সন BS6, মাত্র 3,70,000 টাকায়। এটা হলো 4,10,000 টাকায়। এরপরে এটাও 4 লক্ষ টাকায়, এটাও 4 লক্ষ টাকায়। এইটার প্রাইস পড়বে 3,95,000 টাকায়। আপনি একটা জিনিস খেয়াল করেন, দেখেন তো, দেখেন প্লেট বা চাক্কা দুইটাই দেখান। আপনি এইভাবে যে ক্যামেরাটা অ্যাঙ্গেল করেন, এইভাবে ক্যামেরাটা অ্যাঙ্গেল করেন, এই দেখেন আপনি র্যাক দেখতে চাইলে র্যাকটা দেখেন, প্লেটটাও দেখেন, তাইলে আপনি বিশ্লেষণ করতে পারবেন যে মূলতভাবে বাইকটা কতটা পরিমাণ ফ্রেশ। এক হাতের এক মালিকের, মালিকের দুই গাড়ি, এই গাড়ি ছিল বাসায়, পরের গাড়ি সে ড্রাইভ করছে, এটা মাঝে মধ্যে তার নিজের মন চাইলে চালাইছে, না মন চাইলে নাই। নেক্সট, সেম কন্ডিশনের আরও একটা বাইক, বাম্বেলবি, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, এইটার প্রাইস বলে 3,90,000 টাকা। অবাক হইতে আছেন, বাইকের দাম ফারুক ভাই এত বাড়তি কেন? ভাই বাইকের দাম বাড়তি হবে না বা কেন ভাই?
যেমন বাইক তেমনই তো টাকা হওয়া উচিত, ঠিক না? আমি যদি 18 19 এই সিরিয়ালের বাইকটি বিক্রি করি, বাইকের ভিতরে 50,000 টাকা নিয়েই কাজ করার লাগবো। আমার দাম কম দিতে কোনো সমস্যা আছে ভাই? আর যদি আপনার আমি একটা বাইক হাতে দেই, যে বাইকটা 2 4 6 মাস 1 বছরের ভিতরে আপনি ইঞ্জিনে কোনো হাত দিবেন না, বাইকের ভিতরে হাত দিবেন না, 2 টাকা বেশি দিলে কোনো সমস্যা? সমস্যা ভাই? সমস্যা বোধ মনে করি না। আমি একটা কথা সবসময় বলে থাকি, টাকায় ঠকতে পারেন বা মালে ঠকবেন না। টাকায় ঠকতে পারেন, বাইকে ঠকবেন না, এটা গ্যারান্টি দিয়ে বললাম আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এরপরে এই যে আর একটা আছে বাম্বেলবি ভার্সন 3 R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায় ইন্দোনেশিয়ান ভার্সন। কলিজার ভাই আমার, আমাদের এই ভিডিওটা দেশে প্রবাসে যে যেখান দিয়ে দেখছেন এতক্ষণ ধৈর্য সহকারে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। হ্যাঁ, আসবেন কোথায়? আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট হইয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কলিজার ভাই, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আল্লাহ বাঁচালে আবারও আসতে আসি নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো ফারুক ভাইয়ের ধামাকা অফার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।